শিক্ষা প্রতিষ্ঠান যদি শুধুমাত্র পড়া এবং লেখার মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে আনন্দ কোথায়, মজা কোথায়? শিশু মন স্বাভাবিকভাবেই সেখানে বসে না, অনাগ্রহী হয়ে পড়ে। একটি শিক্ষা প্রতিষ্ঠানে একদিন একজন বৃদ্ধ শিক্ষক বাচ্চাদের পড়াতে এলেন। তিনি সমস্ত বাচ্চাদের উদ্দেশ্যে বললেন, বাচ্চারা, তোমরা একটি মাত্র অক্ষরে ডাকাত লিখে দেখাও। সবাই অবাক, না, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। কেউ লিখে দেখাতে পারল না। শিক্ষক হাসলেন। তিনি ব্ল্যাকবোর্ডে একটু কাত করে একটা ডয়াকারে ডা লিখলেন। বললেন, কি হলো তো ডাকাত? সবাই বেশ মজা পেল। শিক্ষক এইবার বাচ্চাদের বললেন, তোমরা বলো কিভাবে কাতলা লিখবে? বাচ্চারা আবারও অবাক হলো। শিক্ষক ব্ল্যাকবোর্ডে একটু কাত করে একটা লয়কারে লা লিখলেন। বললেন, ব্যাস হয়ে গেল কাতলা। সবাই অনেক খুশি হলো। এরপর শিক্ষক ব্ল্যাকবোর্ডে একটি কয়কারে কা লিখলেন এবং সঙ্গে সঙ্গে সেটিকে মুছে ফেললেন। বাচ্চাদের উদ্দেশ্যে বললেন, বাচ্চারা তোমরা বলো আমি কি লিখলাম? বাচ্চারা এবার অনেক বেশি বিস্মিত হলো, কারণ তারা দেখলো শিক্ষক ব্ল্যাকবোর্ডে কয়েকারে কা লিখলেন এবং সেটিকে সঙ্গে সঙ্গে মুছে ফেললেন, অর্থাৎ ব্ল্যাকবোর্ডে কিছুই নেই। শিক্ষক বললেন, আমি এক্ষুনি কয়েকারে কা লিখলাম, পরক্ষণে সেটিকে মুছে ফেললাম, অর্থাৎ ব্ল্যাকবোর্ডে আমি লিখলাম কা নাই। গোটা ক্লাস হাসির কলরোলে ভরে উঠল। শিক্ষক বাচ্চাদের উদ্দেশ্যে এবার বললেন, আচ্ছা তোমরা বলো আমি তোমাদের কিরকম পড়ালাম? একটি বাচ্চা উঠে দাঁড়িয়ে বলল, আপনি তো আজ কিছুই পড়াননি। শিক্ষক এবার অবাক হলেন, বললেন, কি বলছো, আমি কিছুই পড়াইনি? বাচ্চাটি বেঞ্চ ছেড়ে ব্ল্যাকবোর্ডের দিকে এগিয়ে এলো। সে ব্ল্যাকবোর্ডে একটি সূর্য এবং তার চারপাশে কিরণ আঁকলো। বলল, আজ তো রবি শুধু আলোই ছড়ালো। হ্যাঁ, এই অভিনব শিক্ষা প্রতিষ্ঠানটি শান্তিনিকেতন। এই অসাধারণ শিক্ষক স্বয়ং rabindranath ঠাকুর এবং এই অনন্য বাচ্চাটি শিশু সত্যজিৎ রায়।